দিনে, শীতের রাতে আপনারা যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আমার উষ্ণ ভালোবাসা এবং অভিনন্দন। আমার সুব্রত শোভন চ্যানেল থেকে যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। আপনারা আমার একটা পরিবারের মতো, আপনারা আছেন বলেই আপনাদের সামনে আমি মাঝে মাঝে উপস্থিত হই, হাজির হই, ভিডিও করি, মজা করি, ফান করি, আপনাদেরকে মোটিভেশন দেই। বিশেষ করে বাংলাদেশ পুলিশের রিক্রুটমেন্ট অ্যান্ড বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা চাকরির ক্ষেত্রে যে যে বিষয়গুলো দরকার সেই বিষয়গুলো নিয়ে কথা বলি এবং বিশেষ করে এসআই কিংবা সার্জেন্ট নিয়ে কথা বলি। তো অনেকেই আছেন যে আমাকে এমনিই ভালোবাসেন, আমার কথা এমনিই শুনেন। আপনাদের অনেক অনেকেরই এই বিষয়গুলোই দরকার হয় না, তারপরও আপনারা শুনেন। এর জন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। অনেক সময় প্রাসঙ্গিক আপনাদের আপনাদের চ্যানেলটা অনেক সময় প্রাসঙ্গিক হয় না, কারণ অনেকেই আছেন যে এসআই কিংবা সার্জেন্টের প্রস্তুতি নিয়েছিলেন কিন্তু এখন দরকার হচ্ছে না, তারপরেও আপনারা এখনও আমাকে ভালোবাসা দিচ্ছেন, দেখাচ্ছেন। তো আজকের যে মূল বিষয় একচল্লিশতম এসআই নিয়ে। একচল্লিশতম এসআই মায়ের সৎ সন্তান বলা যায়, কারণ সৎ সন্তান তো বুঝেনি অনেক। এটা আমি শুনেছি আমার এক কি বলা যায়, আমার এক ছাত্র না ছাত্রী যেন কমেন্ট করেছিল আমার ফেসবুক পেজে সুব্রত শোভনে, যে আমরা হলো মায়ের সৎ সন্তান। আসলে বিষয়টা এমনই হয়ে গিয়েছে, কারণ আপনারা এক সরকারের আমলে রিটেন পরীক্ষা পর্যন্ত দিয়েছেন, পরবর্তী সময় আপনাদের ভাইবা হবে কি হবে না এই বিষয়গুলো নিয়ে অনেক দোলাচলে অনেক কিন্তু মানে দ্বিধাদ্বন্দ্ব ছিল যে কি হবে না হবে। এরপরে কিন্তু আপনাদের ভাইবাটা হলো, এখন আবার ভেরিফিকেশন হচ্ছে, ভাইবার রেজাল্ট দিতে দেরি হচ্ছে। তো দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু ওয়েট করছেন। এর জন্য আপনাদের নিয়ে কথা বলবো আজকে, ভেরিফিকেশন বা অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। এর ভিতর আমি আরেকটা কথা বলি, যারা বিয়াল্লিশতম এসআই পরীক্ষা দিয়েছেন আপনাদের এখন বসে থাকা উচিত হবে না। আপনারা জানেন আপনারা কিন্তু সত্যিকারের সন্তান, মানে এই সরকারের প্রথম সন্তান। প্রথম সন্তান সবসময়ই একটু আদরের হয়, সোহাগের হয়, ভালোবাসার হয়। এর জন্য আপনাদের প্রতি কিন্তু আপনাদের থেকে বেশি বিয়াল্লিশতম এসআই থেকে বেশি পরিমাণ সাব ইন্সপেক্টর নিয়োগ হতে পারে। এর জন্য আপনাদের কাটমার্ক কিন্তু অনেক কমে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু নানাভাবে সম্ভাবনা আছে। এখন আপনারা বলতে পারেন যে স্যার আপনি হয়তো আমাকে কম্পিউটার কোর্সে ভর্তি করানোর জন্য এরকম বলছেন, বিষয়টা এমন না। এটা কিন্তু আপনিও বুঝেন যে বর্তমানে বাংলাদেশ পুলিশের অনেক সাব ইন্সপেক্টর পদ শূন্য রয়েছে। তো সেক্ষেত্রে এই শূন্য পদে কিন্তু একচল্লিশ থেকে যতটা না দিবে তার চেয়ে বিয়াল্লিশতম এসআই লিখিত পরীক্ষা মানে বিয়াল্লিশতম থেকে বেশি দিবে, এটা আপনারা সহজেই অনুমান করতে পারেন। এর জন্য আপনাদের এটুকুই বলবো যে আপনারা যারা বিয়াল্লিশতম এসআই লিখিত পরীক্ষার্থীরা আছেন তারা দয়া করে যতটুকু মোটামুটি পরীক্ষা যদি দেন, যে মোটামুটি কাট মার্কে আপনি টিকে যান একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ, যারা একশো পঞ্চাশ প্লাস পেয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ, যারাই পেয়েছেন তারা কম্পিউটার টেস্টের প্রস্তুতি নেন। আর আমি তো কোর্সটা শুরু করছি অলরেডি, একটা ওরিয়েন্টেশন ক্লাস নিয়েছি, যে ক্লাসটা অলরেডি আমি আপনাদের এই ফেসবুক এই ফেসবুক না এই ইউটিউব চ্যানেলে আমি দিয়েছি। আমি আপনাদের এই কোর্সটা নিচ্ছি। এই কোর্সটায় আপনারা মোটামুটি কম্পিউটার টেস্টের জন্য যত যতটুকু দরকার হবে সব কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং আমার এই কোর্সে আমি একজন ইনস্ট্রাক্টর রেখেছি, যে আছে আমারই এক ছাত্র, যে কম্পিউটারের শিক্ষক, যে আপনাদের আরও ভালো করে পড়াতে পারবে, তাকে আমি সাথে রেখেছি। এবং আপনাদের সপ্তাহে একটা পরীক্ষা নিব, অন্তপক্ষে একটা বা দুইটা, এবং কম্পিউটার টেস্টে যে যে বিষয়গুলো আসে সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের বিভিন্ন ধরনের গাইডলাইন দিব, ক্লাস নিব। এবং ভাইবাটা মূল বিষয়। আপনারা জানেন যে ভাইবাটা কিন্তু যেহেতু আপনাদের বিয়াল্লিশতম এসআই পরীক্ষা বলেছি অনেক বেশি নিয়োগ হতে পারে, সেক্ষেত্রে আপনাদের ভাইবার পঞ্চাশ নম্বর এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ভাইবাটা আপনি কিভাবে দিচ্ছেন, ভাইবার কিন্তু অনেক বিষয় আছে। আপনারা জানেন যে আপনারা কিন্তু অনেকেই প্রথম ভাইবা দিবেন, আপনারা কিভাবে কথা বলছেন, আপনি আপনার বডি ল্যাঙ্গুয়েজ কেমন, আপনার আপনি কি কথা ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা, আপনি কি ঠিকভাবে আউটপুট করতে পারছেন কিনা, আপনার কি কোনো ধরনের মুদ্রাদোষ রয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথম থেকে আপনি মক ভাইবা দিলে এবং ভাইবার আপনাদের আপনি যদি ভাইবার তো একটা নির্দিষ্ট পড়াশোনা আছে যে এই এই বিষয়গুলো পড়তে হবে, আর বর্তমানের ভাইবার কিন্তু অনেক টপিক কিন্তু পাল্টে গেছে। আগের সরকারের আমলের যে টপিক ছিল এখন কিন্তু বর্তমানের টপিক কিন্তু অনেক পাল্টে গেছে, বিভিন্ন ধরনের প্রশ্ন এখন কিন্তু আলাদা রকম হবে। তো সেক্ষেত্রে আপনার ভাইভাই ভালো করার জন্য একই সাথে আমি এই কোর্সে কম্পিউটার টেস্ট আপনাদের বোনাস হিসেবে আপনারা পেয়ে যাবেন, ভাইবা মক ভাইবা টেস্ট দিতে পারবেন। আমি এক হাজার বিশ টাকায় এই কোর্সটা করাচ্ছি। অনেকের মনে হতে পারে এটা অনেক বেশি, বেশি কিছু না ভাই, এটা আপনারা অল্প খরচেই দুটো বিষয় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই হলো আমার মোটামুটি বলা যায় বিজ্ঞাপন। এখন মূল কথায় আসি, আপনাদের প্রশ্নের উত্তর দিব এবং যে বিষয়গুলো আছে যে আপনার ভেরিফিকেশন একচল্লিশতম এসআই বা অন্য অন্য আপনারা যে ধরনের প্রশ্ন করবেন সব কিছুর উত্তর দিব। আশা করি আপনারা বিরক্ত হবেন না। আমি আপনাদের তো একটু বক বক করি, করতে হয়, আমিও আপনাদের মাধ্যমে শিখি, আপনারা আমাকে অনুপ্রেরণা দেন বলেই আমি আপনাদের সামনে আসতে পারি, কথা বলতে পারি। তো এটাই আমার ভালোবাসার ফসল। আমি যেখানে যাই, যে যে যেখানেই যাই না কেন আপনাদের সাথে দেখা হয়, কথা হয়, ভালো লাগে। ওকে, আচ্ছা, এখন কথা হলো একচল্লিশতম এসআই রেজাল্ট কবে দিবে? ভাই, এই তথ্যটি আমার কাছে নাই, সত্য কথা। এখন আমি হয়তো আন্দাজে একটা কথা বলতে পারি, তবে আপনারা ধরে নেন, আপনারা ধরে নেন এই মাসের শেষের দিকে দিয়ে দিবে, সামনের বছর আর যাবে না, সামনের বছর আর যাবে না। তাহলে আজকে হয়তো সাত আট তারিখ চলে, ছয় সাত তারিখে চলে, আর অল্প কয়টা দিন আপনারা একটু ওয়েট করেন, আপনারা আশা করি পেয়ে যাবেন। এখন এই কয়টা দিন আপনারা একটু ওয়েট করেন, তাহলেই আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের একচল্লিশতম এসআই তো বাদ হচ্ছে না, চল্লিশতম এসআই তো অনেক আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী সময় প্রায় সাতশো এসআই মাঠে ছিল, পরবর্তী সময় তারা কিন্তু চারশোর মতো প্রায় আউট হয়ে গিয়েছে। আপনাদের তো সেই, আপনারা সৎমায়ের সন্তান হলেও, মানে এটা জাস্ট একটা কাব্যিক বিষয়, তবে আপনারা কিন্তু বাদ হবেন না এবং আপনারাও কিন্তু একটা প্রথম সন্তান, আপনারাও কিন্তু প্রথম সন্তানের মতো। কিন্তু বিয়াল্লিশতম এসআই হলো পিওর, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এখন যে বিষয়টা হলো যে ভেরিফিকেশন নিয়ে একটু কথা বলি, আপনাদের সবার জন্য এটা খুব দরকার হবে। হ্যাঁ, আমি আমি আপনাদের সব উত্তর দিব আজকে, আপনাদের একটু বেশি সময় থাকবো। আপনারা যে ধরনের প্রশ্ন, আপনারা প্রয়োজন আপনাদের কমেন্টগুলো যদি আমি মিস করি, আমার একটু রিপিট আসতেছে যে আমি আসলে বিল্ডিংয়ে আছি দশতলার উপরে, কোথাও ঠিকভাবে আসলে জায়গা নাই ভিডিও করার, তো সে তার জন্য একটু সমস্যা হচ্ছে, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। যাদের প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারবো না, তারা একটু আবার কপি করে আবার কপি করে আমাকে আবার একটু কমেন্ট করবেন, তাহলে আমি সেগুলোর উত্তর দিয়ে দিতে পারবো। যেমন আমি একটু দেখি যে আরেকটা রেজাল্ট কবে দিবে, এটা তো হ্যাঁ অনেকেই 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 ই ছিল দেখি, হ্যাঁ আমি তো দুই হাজার ছয় সালের এসআই, আচ্ছা যাই হোক, আমি এই রাজনৈতিক ই ট্রেনিংয়ে যাব বাদ দিয়ে দিল, খুব আফসোস হয়, পুলিশ হওয়ার খুব ইচ্ছা ছিল। যাই হোক, এখানে আমি দেখলাম যে আসলে দুই হাজার ছয় সালের এসআই হয়েছিল, তাদের তো কিছু চাকরি হয়েছে আপনারা জানেন, অনেকের জন্য খুবই ভালো খবর। আবার অনেকের কিন্তু ট্রেনিংয়ে যাব বাদ দিয়ে দিল, আবার বাদ দিয়ে দিল এই আওয়ামী লীগ। আচ্ছা আচ্ছা, এখন তো আপনাদের হওয়ার কথা শহীদুল ইসলাম, যাই হোক ওকে।
ঠিক আছে। আর বিয়াল্লিশতম এসআই লিখিত রেজাল্ট আপনারাও একটু ওয়েট করেন ভাই, একটা মাস তো যেতে দিবেন। একটা মাস যদি না যেতে দেন খাতাগুলো দেখবে কিভাবে? তাদের তো খাতাগুলো দেখতে দিতে হবে। আপনারা পরীক্ষা শেষ করছেন কবে? বাইশ তেইশ তারিখে। আজকে কয় তারিখ? আজকে হলো কেবল আপনাদেরই তো, আপনাদের আপনাদেরও এই মাসের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম দিকে, প্রথম সপ্তাহে আপনাদের বিয়াল্লিশতম এসআই লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে। এখন আমি আপনাদের বারবার বলি, আপনারা হয়তো অনেকেই ওয়েট করছেন যে রেজাল্টটা দিক তারপর আমি একদম ফাটিয়ে দিব। অ্যাজ এ বাঙালি হিসাবে আমরা এটাই করে থাকি, এটা কিছু করার থাকে না। কিন্তু আপনারা কিন্তু এখন সবাই এটা ভুল করছেন। রিস্ক নেন ভাই, রিস্ক নিয়ে প্রিপারেশন নেন। আমি বলছি না আমার কোর্সে ভর্তিই হতে হবে, এমন না। আপনি নিজে প্রিপারেশন নেন, কিন্তু বসে থাকবেন না, ঠিক আছে? আর আপনি যদি মনে হয় যে না আপনি ঠিকভাবে এখন পারছেন না, আপনি পরবর্তীতে পাশ করেন বা ফেল করেন, এটা নিয়ে যে আপনি আফসোস করবেন যে না কি কি হয়ে গেল, আপনি এখানে এক হাজার বিশ টাকা দিয়ে ভর্তি হলেন, এক হাজার বিশ টাকা লস হয়ে গেল। কত জায়গায় তো কত কিছু হারিয়ে ফেলেন, কত জায়গায় কত টাকা হারিয়ে ফেলেন। মাত্র এক জায়গায় একটু একদিন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে বের হলে তো পাঁচশো টাকা চলে যায়। এটা আমি জাস্ট, আমি আপনারা আবার অন্যভাবে নেবেন না, আমি জাস্ট আপনাদের ভালোর জন্য বলছি। যদি মনে করেন যে আমার থেকে আপনি কিছু পেতে পারেন তাহলে অবশ্যই আপনারা আসবেন, আর না হলে আপনারা নিজেরা প্রস্তুতি নেবেন অন্তপক্ষে। আর আমি আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে যতটুকু দেই তাতেও আপনাদের অনেক কাজে লাগে। তো যাই হোক, যেমন কম্পিউটারে আমি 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 আপনাদের এই কোর্সটা এমনভাবে নিচ্ছি যে এটা হলো আপনার যারা কম্পিউটার পারেন তারা ভাই আসতে পারেন, একই কথা। আমার কিন্তু কম্পিউটার হলো তিরিশ পার্সেন্ট, আমি আপনাদের কম্পিউটার বলা যায় বোনাস হিসেবে করাচ্ছি, ভাইবাটাও মূল হিসাব। মনে করেন তিরিশ পার্সেন্ট কম্পিউটার কাজ আর সত্তর পার্সেন্ট ভাইবা, এইভাবে করে আগাবো। দুইটা বিষয় নিয়ে না আগালে, শুধু কম্পিউটার কম্পিউটার করলে, কম্পিউটার তো শুধু পাশ ফেলের বিষয়, কিন্তু আপনাকে ওই যে যে ভাইবা, আপনি যদি মানে ভাইবার যদি ভালো করেন তাহলে আপনার পঞ্চাশ নম্বরের মধ্যে ভালো একটা নম্বর পাওয়ার সম্ভাবনা থাকে। ওকে, ঠিক আছে, দেখি একচল্লিশকে আগামী সপ্তাহে হতে পারে। হ্যাঁ, হওয়ার সম্ভাবনা তো আছে, তবে এই মাস কাটাবে না। এই মাস আপনারাও বুঝেন, তখন আপনি বলতে পারেন যে স্যার তাহলে আপনার কাছ থেকে শুনে কি লাভ। এখন ভাই আমার কাছে তথ্য নাই, আপনাদের কাছে আরও ভালো তথ্য আছে। আর কথা হলো যারা যারা সাতাশতম সার্জেন্ট আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসতে পারে, এটা আমি শিওর না। আমি জান তিন চার মাস আগে বা পাঁচ ছয় মাস আগে আমি জানতাম যে এই বিয়াল্লিশতম এসআই সার্কুলার আসার আগে, বিয়াল্লিশতম এসআই সার্কুলার আসার আগে সাতাশতম সার্জেন্ট সার্কুলারটা আসার কথা ছিল, অ্যাজ I know. কিন্তু যেহেতু সব কিছু পরিবর্তন হয়ে গেছে, তো এর জন্য আগে এসআই সার্কুলারটা চলে আসছে। এখন সাতাশতম সার্জেন্ট আসবে, এখন কবে আসবে এটা হয়তো সামনে আসবে। এবং আপনাদের এসআই নিয়োগ যদি চলমান থাকে তাহলে তেতাল্লিশতম এসআই নিয়োগও সামনের বছর আসবে। তো সেক্ষেত্রে আপনারা সাতাশতম এবং সাতাশতম সার্জেন্ট এবং তেতাল্লিশতম এসআইয়ের জন্য প্রিপারেশন নিতে পারেন। আপনারা একটা ভুল করেন কি, একদম যখন সার্কুলার দেয়, সার্কুলার দিলে কিন্তু বর্তমান সময় দেখেন এসআই সার্জেন্ট যখনই সার্কুলার দেয় আপনার কিন্তু দুই তিন মাসের মধ্যে, দুই মাসের মধ্যে আপনার সব কিছু নিয়ে নেয়। দেখছেন আমার এখানে যারা আছেন, যারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা অভিজ্ঞ আপনারা দেখছেন না যে একচল্লিশ চল্লিশ যারাই দেখছেন, চল্লিশ একচল্লিশ সাতাশ সার্জেন্ট দুই মাসের মধ্যে আপনাদের সব কিছু কমপ্লিট করে ফেলে, দুই মাস সর্বোচ্চ তিন মাস। তো আপনি যদি প্রস্তুতি নিতে চান আপনাকে আগে নিতে হবে। আপনারাও আসেন একদম শেষ সময়ে, আমি চেষ্টা করি অনেক সময় কিন্তু শেষ সময় এক মাস দেড় মাসে আপনারা ভর্তিও হন, কিন্তু আপনারা আমাকে পরবর্তী সময়ে সমালোচনা করেন, কিন্তু বাস্তব পক্ষে এত কম সময়ে পড়ানো যায় না। একটা মোটামুটি এখন এসআই সার্জেন্টের পাঁচটা সাবজেক্ট তো মোটামুটি যতটুকু পড়ানো লাগে, তো সেক্ষেত্রে আপনারা যারা আমার কাছে পড়তে চান, আমি আগামী জানুয়ারি মাস থেকে যদি আমার কপালে থাকে, মানে ঠিক জায়গায় থাকি, কষ্ট হলেও আপনাদের সামনে একটা কোর্স আমি করানোর ইচ্ছা আছে, তো আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন। লিখিত পরীক্ষার সাতাশতম সার্জেন্ট এবং বিয়াল্লিশ তেতাল্লিশতম এসআই লিখিত পরীক্ষা দীর্ঘমেয়াদী চার মাসের একটা কোর্স করব, তখন আপনারা অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করবেন। ভেরিফিকেশন নিয়ে একটু বলার চেষ্টা করছি। হ্যাঁ, নীতিশ, ইয়াকুব বা যারা যারা আছেন আমাকে দেখছেন পুরাতন ছাত্রছাত্রীরা, ফোন নম্বরটা দেন। হ্যাঁ, আমার ফোন নম্বরটা এখানে দেয়া আছে, আপনারা ডেসক্রিপশনে গিয়ে এখানে পাবেন, আমার যে ক্যাপশন আছে সেখানেও আপনারা পাবেন। আমার ফোন নম্বরটা তারপরেও একবার একটু বলে দিই, zero one seven four one seven five zero one four three. এই নম্বরেই আমার হোয়াটসঅ্যাপ, এই নম্বরেই আমার বিকাশ, এই নম্বরেই নগদ, ঠিক আছে? এই হলো বিষয়। তো যাই হোক, এখন যে বিষয়টা ভেরিফিকেশন নিয়ে এখন একটু কথা বলবো, এটা আপনাদের সবার জন্য খুবই দরকার, সবার জন্য খুবই দরকার। ভেরিফিকেশন বিষয়টা হলো কি, এটা হলো তথ্য যাচাই করে যে আপনি যেখানে ঠিকানা দিয়েছেন সেই ঠিকানাটা কি সঠিক কিনা, তারপর আপনার সার্টিফিকেট ঠিক সঠিক কিনা। আমরা আমরা যতটুকু জানি, আমার ব্যাচমেটরাও আমার ভেরিফিকেশন করে, মানে বিভিন্ন জায়গায় ভেরিফিকেশন করে, ওদের কাছ থেকেও আমরা যে তথ্যটা আমি জানি জেনেছি সেটা হলো যে ভেরিফিকেশনটা প্রথমে আপনার দুই জায়গা হয়, সিটিএসবি থেকে হয়। আপনি যদি শহরের কোনো কলেজ বা ভার্সিটিতে পড়েন সেখানে সেখানে কিন্তু একটা ভেরিফিকেশন হয়, মানে সেই পুলিশ দ্বারা, সিটিএসবি দ্বারা, মানে শহর নগর কেন্দ্রিক, মানে ঢাকার ভিতরে আপনি যদি কোথাও পড়েন তাহলে তারা জানার চেষ্টা করে যে আপনি কি সঠিকভাবে এখানে পড়েছেন কিনা, আপনার সার্টিফিকেটটা ঠিক আছে কিনা।
আর এমনি যেটা হয় দলীয়ভাবে হয়তো একটা, এখন আমরা শুনেছি যে বর্তমান সরকার দলীয় এই বিষয়টা বাদ দিবে, কিন্তু এখনও ওরকম হতে পারে আপনি যদি সরাসরি একদম মারাত্মকভাবে যুক্ত থাকতে পারেন বা কেউ যদি কোনো এটা হলো কি আপনাকে যাচাই করা পুলিশের কর্তব্য, সে যদি খারাপভাবে যাচাই করে এর দায়ভারও কিন্তু সেই পুলিশের। তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা কেউ উল্টাপাল্টাভাবে যাতে ভেরিফিকেশনে বাদ না পড়েন সেই কামনা করি। মূলত আপনার তথ্যগুলো যাচাই বাছাই করে আগে পুলিশের ভেরিফিকেশন শুধু পুলিশেই মনে হয় করতো, আর আমি এটা সঠিক তথ্য জানি না। এখন বর্তমানে আমি যেটা শুনতে পাচ্ছি, মধুদা আমাদের যে পেজ আছে, বিখ্যাত পেজ মধুদার আপডেট থেকে জানতে পেরেছি যে এই ভেরিফিকেশনটা আপনার বর্তমানে ডিজিএফআই, ডিজিএফআই হলো একটা আর্মির একটা গোয়েন্দা সংস্থা, ঠিক আছে, ডিজিএফআই, এনএসআই বা এই এরা এরা সরাসরি এই ভেরিফিকেশন, এরা কিন্তু বিসিএস ভেরিফিকেশনটাও করে। বর্তমান সময়ে এই চাকরির ভেরিফিকেশনটাও, এসআই সার্জেন্টের চাকরির ভেরিফিকেশনটাও তারা করতেছে, এই আর কি। তো এখন এটা যে এটা এটা হলো কি পুলিশ করলো, সবগুলো করলো, সব কিছু যাচাই বাছাই করে দেখবে। তবে আপনাদের যদি আহামরি সমস্যা না হয় তাহলে এটা নিয়ে সমস্যা হবে না। আর একটা কথা আছে আপনাদের, যে বিষয়টা হলো যে আপনাদের অনেকের একটা জেলায় অনেকেই লিখিত পরীক্ষা মানে ভাইবা পরীক্ষা দিয়েছেন। মনে করেন আপনি টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলা থেকে আপনি পাঁচজন ভাইবা দিয়েছে এসআই কিংবা সার্জেন্টে। তো পাঁচজন ভাইবা দেওয়ার ফলে এখন এখানে দুইজনের ভেরিফিকেশন হচ্ছে আর তিনজনের হচ্ছে না, এরকম একটা কথা আমরা শুনতে পাচ্ছি। তো সেক্ষেত্রে অনেকেই ভাবছে যে যাদের ভেরিফিকেশন হচ্ছে তাদের চাকরি হচ্ছে, যাদের ভেরিফিকেশন হচ্ছে না তাদের চাকরি হবে না, বা এরকম একটা বিষয় তারা মনে করে। কিন্তু বিষয়টা এমন না, হতে পারে যে মানে এটা আমি শিওর না, এরকম হওয়ার কথা না। হতে পারে যে যাদের ভেরিফিকেশন হচ্ছে তাদের তথ্য হয়তো তাদের একটু সন্দেহ আছে, এর জন্য তারা একটু ভেরিফিকেশনটা আর একটু ভালোভাবে করার চেষ্টা করতেছে, তথ্য নিচ্ছে, আপনারা এর জন্য জানতে পাচ্ছেন। ভেরিফিকেশন তো পিছনে পিছনে করে, আপনাকে দেখাইয়া করে না, কিন্তু অনেক জায়গা অনেক সময় আপনার জানাজানি হয়ে যায় যে হ্যাঁ অমুক ভেরিফিকেশন আপনার আপনার কাছ থেকে শুনে, আপনার টিচার থেকে শুনে, আপনার আশপাশ থেকে শুনে। তো এখন এমনও আছে আপনার ভেরিফিকেশনটা কিন্তু হয়ে হয়ে গেছে, কিন্তু আপনি হয়তো জানেন না, আপনি হয়তো জানেন না, তখন তখন একটু সমস্যা, তখন আপনি মানে ভাবেন হায় রে আমার ভেরিফিকেশন হলো না, আমার কি হবে। আপাতত ভেরিফিকেশন নিয়ে আপনার কিন্তু কিছু করার নেই, তবে আপনারা একটু সচেতন থাকতে পারেন যে মানে কেউ আপনাকে উল্টাপাল্টা কোনো তথ্য না দেয়, এই বিষয়টা নিয়ে আপনারা একটু সচেতন থাকতে পারেন। আচ্ছা, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা? আর একচল্লিশতম এসআই পাঁচশো প্লাস নিবে, আমার মনে হয় পাঁচশো প্লাসের বেশি নিবে। আপনাদেরও, আপনারাও যতই হন না কেন আপনাদের থেকেও একটা ভালো সংখ্যক এসআই নিবে আশা করি। পাঁচশো প্লাস তো অবশ্যই হওয়ার কথা। এই হলো বিষয়। তো আশা করি আপনারা সবাই সব কিছু বুঝতে পেরেছেন। ওকে, শোনা যাচ্ছে। আপনারা কে কেমন আছেন? এবার আমরা একটু আড্ডা দিই। সিরিয়াস কথা অনেক বললাম, এবং আপনাদের যারা বিয়াল্লিশতম এসআই লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের প্রতি আমার একটাই কথা, দয়া করে ভাই প্রিপারেশন নেন, একটু রিস্ক নেন। আর আমার এই কোর্সের ক্ষেত্রে আপনারাও লাস্টে আসবেন, আমাদের একই একই ই কিন্তু হবে। আমার কোর্সের বিষয় কিন্তু এই আপনার রেজাল্ট দেওয়ার পরেই এক হাজার বিশ টাকা, এখনও এক হাজার বিশ টাকা, কারণ এটা মক ভাইবা টেস্ট নিতে অনেক পরিশ্রম হয়, তো গড়ে পড়তায় এটার পরিবর্তন হবে না। তো আপনারা যাদের ইয়ে আছে আপনারা এখন ভর্তি হয়ে নিতে পারেন, এটা আপনাদের বোনাস কাজ করতেছি। কিন্তু যাই হোক, আশা করি আপনারা এটা এটা নিয়ে সিরিয়াসলি ভাববেন এবং যারা ভর্তি হবেন আর বিস্তারিত জানার কিছু নেই, আমার এটাই নম্বর, এই ডেসক্রিপশনে এটা নম্বর, আপনারা জাস্ট টাকা পাঠিয়ে দক্ষিণাটা পাঠিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ওকে, thank you. আমি এবার একটু প্রশ্নগুলো একটু শুরু দেখে আপনার কোর্সগুলো করতে চাই, এখন আপনার মতামত চাইছি, আমি কি এখন থেকে শুরু করব না পরে শুরু করব? আচ্ছা, এরকম অনেকেই আছেন যে দেখেন আমরা যখন এসআই পরীক্ষা দিয়েছি তখন তো আমরা এসআই সার্জেন্টের যে পরীক্ষা প্রস্তুতি নেওয়া লাগে এইটাই তো আমরা কেউই করতাম না, মানে এটা ভাবতাম না। কিন্তু বর্তমান মানে বর্তমান টাইম পুরো কম্পিটিটিভ, আপনার কম্পিটিশন অভাব নাই, ভার্সিটি আছে পঞ্চাশটা বেশি, পাবলিক ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি, সবাই অনেক বেশি সিরিয়াস। তো আপনি যত এগিয়ে থাকতে পারবেন তত আপনার জন্য ভালো। এখন কথা হলো আপনি একদম লাস্ট সময় প্রস্তুতি নেবেন, এর চেয়ে আপনি আগে জানলেন, যারা অনেক বেশি সিরিয়াস আপনি সেই অনুযায়ী পড়াশোনা করলেন। বর্তমান সময়ে বিসিএস পরীক্ষা যেভাবে প্রস্তুতি নেয়, আপনার যদি ওরকম প্যাশন থাকে যে না আমি মোটামুটি দুর্বল, আমার আমার যেহেতু এসআই হওয়ার প্যাশন আছে বা সার্জেন্ট হওয়ার প্যাশন আছে, আমি আগে থেকে প্রস্তুতি নিব। It's not a loss loss project for you, it's a beneficial for you. তো এই বিষয়গুলো আপনারা বুঝে আপনাদের কিন্তু প্রস্তুতি নিতে পারেন। অনেকেই আমার কোর্সে অনেকেই ছিল যে তারা honours first year, second year, third year এরকম থেকে অনেকে প্রস্তুতি নেয়। তো দীর্ঘমেয়াদীর যে কোর্সটা শুরু করব, এই কোর্সে আপনারা আগের কোর্সের যে ব্যাচগুলো ছিল, যে ক্লাসগুলো ছিল, সেগুলো আপনাদের অ্যাক্সেস দিয়ে দিব। তারপর আমি আমি তো এখন মোটামুটি আপনাদের পিডিএফ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভালো ভালো পিডিএফগুলো কালেকশন করেছি সেগুলো আপনারা পাবেন, রচনার পিডিএফ পাবেন, বাংলা রচনা, ইংলিশ রচনা থেকে শুরু করে সব কিছুই এখন পাবেন। এখন অনেক বেশি অনেক বেশি গুছিয়ে ফেলেছি। এখন আমার কোর্স করাতে খুব ইজি বিষয়, পাঁচটা বিষয় একই সাথে পারবেন। এবং আপনাদের পরবর্তী কোর্স যখন নিব তখন দুই হাজার চল্লিশ টাকা মাত্র চার মাসে আপনাদের এই নির্ধারণ করা হবে। যারা ভর্তি হবেন তারা আমি আমি ভর্তি নেওয়া শুরু করব, ঠিক আছে? ওকে ভাই আমি ভালো আছি। হানিফ কি অবস্থা ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, সার্জেন্ট সার্কুলার কবে হবে? সার্জেন্ট সার্কুলার ওই তো বললাম যে ভাই আমরা জানতাম যে সার্জেন্ট সার্কুলার সার্জেন্ট সার্কুলারটা এই ডিসেম্বর মাসে হওয়ার কথা ছিল, কিন্তু এখন তো এর আগেই বিয়াল্লিশতম এসআই সার্কুলার চলে আসছে, তাই সামনের বছর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এই সার্কুলারটা চলে আসতে পারে। ওকে ঠিক আছে, ওকে আমার ওকে ওকে thank you. আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আপনাদের সবার মোটামুটি উত্তর দিয়েছি। তো সবাইকে সবাইকে আপনাদের একদম আরও আরও অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন। এই শীতের রাত আপনাদের সবার খুব ভালো কাটুক, সুন্দর কাটুক এবং আমার সাথেই থাকবেন। মাঝে মাঝে অনেক ভিডিওতে আপনাদের খারাপ লাগতে পারে, অনেক ভিডিও ভালো লাগতে পারে, অনেক সময় বিরক্ত হতে পারেন। আশা করি আপনারা আমাকে সহ্য করবেন, সহ্য করে আমার আমাকে আপনারা অনেক বেশি সাপোর্ট করবেন। আপনারা যত সাপোর্ট করবেন তত মনে হবে যে না, আমি আপনাদের পাশে থাকি। আমি আপনাদের এই নির্ভেজাল ভালোবাসায় আমি ঋদ্ধ হতে চাই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ মাইদুল, একচল্লিশের রেজাল্ট কবে হবে? হ্যাঁ, একচল্লিশের রেজাল্টটা আপনাদের এই এই সপ্তাহে পসিবিলিটি ত্রিশ পার্সেন্ট, পরের সপ্তাহে পসিবিলিটি পঞ্চাশ পার্সেন্ট, এভাবে করে এই মাসের ভিতরেই আপনারা রেজাল্টটা পাবেন, এরকম করেই আমি বলতে পারি, যেহেতু আমি সঠিকভাবে জানি না। বিয়াল্লিশতম এবং একচল্লিশতম ব্যাচ কি একসাথে ট্রেনিং হবে? না, এরকম সম্ভাবনা আমি দেখি না, এরকম আমি দেখি না। এখন যদি কর্তৃপক্ষ মনে করে সেটা তাদের ব্যাপার, বাট I think আপনাদের বিয়াল্লিশতম প্রসেসিংটা আরও তো লেট হবে। এখন এই সপ্তাহের ভিতর যদি রেজাল্টটা দিয়ে দেয় বা সামনের সপ্তাহের ভিতর, তাহলে মানে আপনাদের একসাথে হবে না, একসাথে হওয়ার সম্ভাবনা কম। ওকে, তো ঠিক আছে, অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।